মাজু ভাই, আজকে হাত খরচের টাকায় কেক এবং বেকিং এর প্যাকেজ পাবো তো?
জি ভাই, জি ভাইয়া, হাত খরচের টাকা কেক এবং বেকিং মানে এ টু জেড, একটা কেক বানাতে যা লাগে এ থেকে শুরু করে জেড পর্যন্ত থাকবে। কি কি থাকতেছে একটু ভিডিওর মধ্যে দেখাই আপনাকে। একটা টার্ন টেবিল থাকবে, চায়না টার্ন টেবিল থাকবে, অরিজিনাল চায়না টার্ন টেবিল একটা।
জি, চায়না টার্ন টেবিল,
তারপরে কেক বানানোর জন্য দুটো মোল্ড থাকবে।
জি
তারপরে ডেকোরেশন করার জন্য একটা প্রজাপতি থাকবে। তারপরে থাকতেছে হলো বার্থডে টপার একটা।
জি,
তারপরে থাকতেছে হলো পনেরো পিসের নজল সেট একটা। তারপরে হলো টু পিসের ব্রাশ সেট।
টু পিসের ব্রাশ সেট,
তারপরে থাকতেছে হলো ব্রেড নাইফ একটা, অরিজিনাল ব্রেড নাইফ একটা থাকবে।
জি
তারপর থ্রি পিস বাটার নাইফ থাকবে একটা।
জি
তারপর থাকতেছে থ্রি পিস স্ক্র্যাপার একটা।
জি,
তারপরে কেকের বোর্ড থাকবে দুইটা, কেক রাখার জন্য বোর্ড দুইটা।
কেকের বোর্ড দুইটা, জি।
হ্যাঁ, তারপরে থাকতেছে সুগার বল একটা, কত সুন্দর সুগার বল দেখেন, একটা সুগার বল থাকবে।
ভাই হাত খরচের টাকায় পাবো তো এতগুলো আইটেম?
আরে অবশ্যই হাত খরচের টাকা পাবেন, আপনি দেখতে থাকেন না।
জি,
তারপর কালার থাকবে একটা রেড কালার। তারপরে থাকতেছে চকলেট ইমালশন একশো গ্রাম।
একটা রেড কালার,
তারপরে থাকতেছে ভাই আপনার হলো গিয়া ভ্যানিলা এসেন্স, ভ্যানিলা এসেন্স থাকবে একশো গ্রাম। তারপরে থাকতেছে হলো baking powder, baking soda, cornflour, তিনটা আইটেম থাকতেছে এখানে।
জি,
হ্যাঁ, এই যে তিনটা আইটেম। তারপরে থাকতেছে হলো গিয়া সোনার হরিণ একটা থাকবে। হ্যাঁ, এই যে ট্রপিক্যাল ক্রিম থাকবে একটা।
ট্রপিক্যাল ক্রিম দিয়ে দিচ্ছে ভিউয়ার্স,
হ্যাঁ, ক্রিম বিট করার জন্য ইলেকট্রিক বিটার থাকবে, অরিজিনাল স্ক্যালেট চায়না বিটার একটা দুশো ষাট ওয়াইট।
জি,
তারপরে থাকতেছে একটা মিক্সিং বোল, এই যে মিক্সিং বোল, এই যে টেবিল ভর্তি অফার এটা ভাইয়া।
মিক্সিং বোল থাকছে, জি জি। ভাই গিফট দিবেন না এবার?
গিফট আছে, গিফটও আছে ভাই। এই যে গিফট আছে আপনার আড়াইশো গ্রাম বাটার, মালয়েশিয়ান বাটার আড়াইশো গ্রাম বাটার।
জি, তাহলে ভাই হাত খরচের টাকা এতগুলো জিনিস কিভাবে দিবেন আমাকে একটু বলেন
ভাই প্রাইসটাকে শুনেন না ভাই, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় ভাইয়া।
ভাই, লাভ করবেন না?
ভাই লাভ ছাড়া কাস্টমার জিতুক, আমার কোনো দাম লাভের দরকার নেই, কাস্টমার জিতুক, কোনো সমস্যা নাই।
জি,
আর এটা নিতে গেলে ভাই ডেলিভারি চার্জ একশো টাকা পড়বে মাত্র, একশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
মানে বাংলাদেশে যে কোনো জায়গায় একশো টাকা,
চৌষট্টিটা জেলায় ঘরে বসে আপনার প্রোডাক্ট পারচেজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, একশো টাকা ডেলিভারি চার্জ মাত্র অ্যাডভান্স করতে হবে।
জি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। জি ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেওয়া দোকান নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্যাকেজটি নিতে পারেন। ধন্যবাদ।